আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো সব হবে বুটিক্সের কালেকশন। বুটিক্স খুবই সুন্দর সুন্দর, নিচে একটু কাজ করা আছে, গলায় একটু সিম্পল কাজ করা, একদম ভালো মানের কোয়ালিটির ড্রেসগুলো মাত্র ৫৫০ টাকা। অনেকগুলো ডিজাইন দেখাবো। প্রতিটা ড্রেস কিন্তু সুতি হবে, একদম পিওর সুতি হবে। আর যতটা এই ড্রেসটার বারবার আপুরা ফোন দিয়ে দিয়ে বারবার বলেছিলেন ৫৫০-এর বুটিক্স নতুন ডিজাইন দেখান, তো এর জন্য আজকে এই লাইভটা আবার রিপিট করে ছেড়ে দিলাম। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে কাটোয়ার কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ৪৮ ইঞ্চি লং আছে কামিজের। যারা একটু শর্ট করতে চান একটু কেটে নেবেন। আর হাতা হবে একদম ফুল হাতা, 3 কোয়ার্টার হাতা পরতে পারবেন, ফ্রি সাইজ হবে যে কোনো মানুষের। খুবই সুন্দর কালারটা হবে মিষ্টি কালার। প্রত্যেকটা ড্রেসে ৪টা করে কালার আছে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই দিই। আপনারা যদি হোম ডেলিভারি নেন অবশ্যই হোম ডেলিভারি ঠিকানা দিবেন, আর অফিস ডেলিভারি নিলে অফিস ডেলিভারি ঠিকানা দিবেন। ৫ হাতের নামাজি ওড়না, ছেলোয়ারের কাপড় হবে ২.৫ গজ সুতি। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের এখানে কাপড়গুলো যেগুলো পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে ওই কালার ওই ডিজাইনটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? ৫১০ টাকা না হয় ১০২০ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। ৫৫০ টাকা ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের, আপনারা নিয়ে নেবেন। কারণ এই ড্রেসগুলো কিন্তু অন্য অন্য জায়গায় দেখবেন আমার কাছ থেকে নিয়ে তারা কিন্তু ৬০০ টাকা ৬৫০ টাকা বিক্রি করছে, তারাও পাইকারি বিক্রি করছে। প্রচুর সুন্দর সুন্দর ড্রেস আছে, সব কটা ড্রেসই অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলো দেখেন, গলার ভিতরে সিম্পল কাজ করা, নিচে হবে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা আছে। দাম হবে মাত্র ৫৫০। এগুলো নিয়ে আপনারা ৭০০, ৮০০, ৭৫০ এটার ভিতরে ছেড়ে দিবেন, বেশি লাভ করা দরকার নেই। এখন যত তো দেশের অবস্থা খুবই খারাপ পর্যায়ে, মানুষের হাতে টাকা পয়সা একটু কম আছে, একটু কম লাভ করে আপনার ড্রেস বিক্রি করে দেন।
আমাদের কিন্তু নতুন অনেক ধরনের ডিজাইন ড্রেস চলে আসছে, অনেক ডিজাইনের ড্রেস চলে আসছে নতুন। আমরা ভিডিও ছাড়তে থাকবো। কিন্তু ৫৫০-এর এই ড্রেসগুলো প্রচুর অর্ডার ছিল, ঠিক আছে। এই ড্রেসগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, আমাদের কাছে ছিল না। আবার অর্ডার পড়ার কারণে কিন্তু আমি লাইভটা আবার রিপিট করলাম। প্রতিটা ড্রেস আবার স্টক হয়েছে, এবার নিয়ে নেবেন। এর পরের বার জানি না আমি দিতে পারবো কি পারবো না, কারণ এগুলো তো অন্য অন্য পেসেরা ভালো নিয়ে বিক্রি করছে, ৬০০ টাকা ৬৫০ টাকা করে বিক্রি করতে আসে, পাইকারি ৬০০ টাকা করে বিক্রি করছে, ৬৫০ টাকা। পুরোটা গলার ভিতরে কিন্তু এগুলো কিন্তু ছিকঞ্চের কাজ, এগুলো কিন্তু আপনারা ভাইবেন না যে জরি সুতোর কাজ নাকি, না, এগুলো একদম জিরো সাইজের ছিকঞ্চ, বোঝাই যায় না, ঠিক আছে। সুতা দিয়ে জিরো সাইজের সিকোয়েন্স করে কাজ করে, নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা আছে, সম্পূর্ণ ড্রেসগুলো কাজ করা। ব্যাক সাইড সামনে সাইড সেম হবে। যে কয়টা করে কালার আছে সব কয়টা কালার দেখাই দিচ্ছি, আপনাদের যেই কালারটা ভালো লাগবে ওই কালারটার স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি আমরা দুইটাই দিই। বারবার বলে দিলাম, হোম ডেলিভারি যারা নেবেন হোম ডেলিভারি ঠিকানা দিবেন এবং কি বলে দিবেন হোম ডেলিভারি দিয়েন, ঠিক আছে। কিংবা ঠিকানার সাথে লিখে দিবেন হোম ডেলিভারি, আমরা অবশ্যই হোম ডেলিভারি দেবো। আপনার টাকা দিয়ে আপনি ডেলিভারি নেবেন। তো এখন অফিস ডেলিভারি নিলে আপনাকে আমি অফিস ডেলিভারি দেবো, হোম ডেলিভারি নিলেও হোম ডেলিভারি দেবো। এত সুন্দর করে চিকন্সগুলো বসানো যে হাত দিয়ে ডলা দিলেও হাতে লাগে না, একদম জিরো সাইজ, মানে জিরোর চেয়েও যদি জিরো থাকে এটাই হলো এটা। অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। আপনার পুরো ছেড় ছেড় চাইলে নিতে পারেন, মাত্র ৫৫০, খুব ভালো বিক্রি করতে পারবেন। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইন নিয়ে নেবেন। বুকের কাছে কিন্তু সুতা দিয়ে কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ। কালার হবে, যে কটা কালার আছে সব কটা কালার দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। প্রচুর সেল হচ্ছে আমাদের এই ড্রেসগুলো। আমাদের কিন্তু এই ড্রেসগুলো যখন দেশের ভিতরে একটু ঝামেলা ছিল, আন্দোলন ছিল, তখন আসছিল। হয়তো অনেকে লাইভ দেখে নিছেন, অনেকে নিতে পারেন নাই। বারবার আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন যে ড্রেসগুলো কি আবার আনবেন নাকি। তো আমরা এবার নিয়ে আসছি, আপনাদের যত পিস দরকার হয় অর্ডার দিয়ে দিবেন। আর আমাদের কিন্তু অনেক কালেকশন আসছে, ঠিক আছে। টু পিসের কালেকশনও আসছে, রেডি করা টু পিসের কালেকশনও। আপনারা ওই ড্রেসগুলো রেডি হতে হতে আপনারা সামনের সপ্তাহে পেয়ে যাবেন। প্রচুর ড্রেস আছে।
যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আর আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে? অ্যাডভান্স করে দিবেন, আমরা কাপড় পাঠিয়ে দেবো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এটা কিন্তু আমাদের পার্সোনাল বিকাশও। আপনারা চাইলে অ্যাডভান্স করে দিয়ে আমাদেরকে লাস্টের নাম্বারটা লিখে দিতে পারেন। ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে ছোট ছোট চুন্ডির। প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা কালার সেট নিতে চান কালার সেট নেবেন, আর যারা কালার সেট না নিয়ে চান যে 2 পিস 3 পিস করে এক একটা ডিজাইন থেকে নিব, তারাও নিতে পারবেন। কারণ অনেক ডিজাইন তো, সবাই তো কালার সেট নিতে গেলে অনেক ড্রেস হয়ে যাবে। খুবই সুন্দর ড্রেসগুলো, যে কোনো মানুষের হবে, আমাদের মতো যারা আছে তাদেরও হবে। ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক ডিজাইনের জন্য তাড়াতাড়ি দেখানো হচ্ছে। এটা আর একটা ডিজাইন খুব সুন্দর, দেখেন এটা গলার কাজটা কত সুন্দর, অনেক সুন্দর, গোলাপের ভিতর কাজ করা, খুবই সুন্দর, চিকঞ্জ করে দেওয়া আছে। নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু কাজ করা প্যানেল করে। খুবই ভালো মানের কোয়ালিটির কাপড় নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আর যারা একটু দামি ড্রেসগুলো নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। প্রতিটা কালারই সুন্দর। একটু কম রেঞ্জের ভিতরে ড্রেসগুলো ছেড়ে দেবেন। যতটা আমি কম রেঞ্জে দিচ্ছি আপনারা কম দামেই ছাড়বেন। এই ড্রেসগুলো আমার কাছ থেকে নিয়ে যারা পাইকারি দিছে তারা কিন্তু 600 টাকা দিছে। তো 600 টাকা ড্রেস নিয়ে আপনাদের কমপক্ষে 750 800 টাকা বিক্রি করতে হবে। আমি যত তো 550-এ আপনাদেরকে দিচ্ছি, তত তো আপনারা কত দিয়ে বিক্রি করবেন? আপনারা কমাই বিক্রি করে দেবেন, ঠিক আছে? 750 টাকা 700 টাকা হলেই ছেড়ে দেবেন। একটু কমে বিক্রি করে দিলে দেখা যায় আপনারা সেল বেশি দিতে পারলে আমার জন্য ভালো, আমিও সেল বেশি দিতে পারবো। আপনারা যত সেল দিবেন অত কিন্তু আমি সেল দেবো। এর জন্য সবসময় বলি একটু কম দামে ড্রেস ছাড়বেন।
অনেক আপুরা আবার রাগ করেন যে আমি কম দামে ড্রেস ছাড়তে বলি কেন। আমাকে মাঝে মধ্যে ফোন দিয়ে বলেন যে আমাদের খরচ আছে না। আপু, আমাদের কিন্তু অনেক খরচ, আপনাদের অত খরচই নেই। তারপরেও কিন্তু আমরা একটা ড্রেসে 10 টাকা 15 টাকাও রাখি, কিন্তু আমরা পাইকারি সেলার। আপনারা যদি 100 টাকা 150 টাকা একটা ড্রেসে রাখেন, তারপর যদি ড্রেসগুলো ছাড়েন, আপনি কি জানেন কত পরিমাণ সেল হবে? কত পরিমাণ সেল হবে এটা আপনি জানেনই না, ঠিক আছে? আপনারাও 100-150 টাকা লাভ করে ছেড়ে দেন, দেখেন কত পরিমাণ সেল হয়। আপনার যদি সেল বেশি হয়, লাভ কম হয়, সমস্যা নাই তো, পোষাই যাবে। আমাদের এক একটা ড্রেস এক এক পিসে লেবারকেই দিতে হয় 5 টাকা, প্যাকেট করতে গেলে 3 টাকা, তারপর কুরিয়ার চার্জ, কত খরচ আমাদের। সেই খরচ বাদ দিয়েও কিন্তু আমরা আপনাদের যে প্যাকেটিং করে দেই বস্তা করে, এগুলো সব খরচ বাদ দিয়ে আমাদের 10 টাকা হয়তো থাকে, 15 টাকা হয়তো থাকে এক একটা ড্রেস থেকে। এত কম থাকার পরও আমাদের পোষায়, পাইকারি দেই তাই। কিন্তু আপনাদেরও পোষাবে। আপনারা 150 টাকা 100 টাকা লাভ করে ছাড়েন, দেখেন আপনার ছেলে কতটা বাইরে যাবে, পুরো এলাকার মানুষ আপনার কাছ থেকে ড্রেস নেবে। আপনি একজন নিয়ে আরও 10 জন কাস্টমার আপনার কাছে নিয়ে আসবে, ঠিক আছে? আর এটা হলো আপনার পার্সোনাল, আমি বললাম তাই। কিন্তু আপনাদের যদি মনে হয় যে না, একটা ড্রেস আমাদের একটু লাভ বেশি করতে হবে, তাছাড়া আমাদের পোষাবে না, ওটা আপনাদের ইচ্ছা। যদি ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যে ড্রেসটা পছন্দ স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। যারা হোম ডেলিভারি নেবেন বলে দিবেন আমরা হোম ডেলিভারি নিব, পাঠিয়ে দেব। আপনার টাকা দিয়ে আপনি কাপড় নেবেন, আমার তো কিছু বলার নেই। আপনি যেভাবে নেবেন আমি ওইভাবেই দেব। একটু হোম ডেলিভারি ভাড়াটা বেশি পড়ে, অফিস ডেলিভারি ভাড়া কম পড়ে। আমি তবে যেটা মনে করি, যাদের বাসার কাছ থেকে অফিস কাছে আছে, মানে সুন্দরবন, আছে জননী, এই কুরিয়ার সার্ভিসগুলো যাদের বাসার কাছে আছে কিংবা যাদের দোকানের পাশাপাশি আছে, তারা কুরিয়ার মাধ্যমে নেবেন, খরচ একটু কম আসবে। আর যাদের কাছ থেকে অনেক দূরে কুরিয়ার অফিস, তারা হোম ডেলিভারি নেবেন, খরচ একটু বেশি আসলেও পোষায় যাবে, ঠিক আছে?
এটা আমার পার্সোনাল কথা, কারণ আমি মনে করি কুরিয়ার করে নিলে একটা বস্তা, অনেক বড় বড় বস্তা আপনারা নিতে পারেন একটু কম খরচে। আর যদি আপনারা হোম ডেলিভারি নেন, দেখা যায় খরচটা একটু বেশি পড়ে, দেখা যায় 200-300 টাকা এদিক সেদিক হয়ে যায়, ঠিক আছে। মাত্র ৫৫০ টাকা, অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, ঠিক আছে। দেখেন গলাটা কিন্তু খুব সুন্দর করে, এগুলো কিন্তু ছিকঞ্চ করা, আপনারা আবার স্টোন ভাইবেন না, একদম জিরো সাইজের ছিকঞ্চ, স্টোনের কোনো বুটিক্স নাই আমার কাছে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেই। এটা হবে পুরো ডিজিটালের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটার ভিতরে ভিতরে কাজ করা, আবার মাঝখানে ছোট ছোট করে খুব সুন্দর করে আয়না বসানো আছে, এই যে এরকম করে আয়না বসানো, চারো ছাড় দিয়ে সেলাই করে আয়না বসানো, খুব সুন্দর। এটাও খারাপ না, এটা অনেক সুন্দর ব্যাক সাইডটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। আর একটা কথা বলার আছে, পাইকারি ঘরের নাম্বারটা দেখে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সেভ করে ফোন দিবেন, ঠিক আছে। অনেকে না এখন এই পাইকারি ঘরের একটু প্রশংসা বেশি হওয়ার কারণে অনেকে দেখি কি ফেক চ্যানেল খুলছে। আপুরা যারা ফেক চ্যানেল খুলছেন পাইকারি ঘরের নামে পেজ চ্যানেল, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা এই কাজটা কইরেন না, সমস্যা হয়ে যাবে আপনাদের। কারণ আমার চ্যানেল, আমার পেজ কিন্তু আমি, ঠিক আছে, আমার চ্যানেলের নামে আমার পেজের নামে ট্রেড লাইসেন্স করা আছে, এক কথা। দ্বিতীয় কথা, আমি প্রতি বছর ৮,০০০ টাকা সরকারে ট্যাক্স দেই শুধু আমার চ্যানেলের উপরে। আপনারা খুব সমস্যায় পড়ে যাবেন, আমার পাইকারি ঘরের নাম দিয়ে চ্যানেল পেজ খোলা যাবে না। আমি দেখছি 2-3টা ফেক মানে একদম চিনি না জানি না ওনারা দিছে, তো তাদের উদ্দেশ্যে বলে দিলাম যে আপনারা যদি সত্যি খুলে থাকেন আপনারা অন্য নাম দিয়ে দেন, কারণ আমার চোখের সামনে যে কটা আসছে আমি সব কটাকে কিন্তু অলরেডি স্ক্রিনশট নিয়ে তুলে রাখছি। আমি এই মাসে হয়তো চলে যাব অফিসে, যে আপনাদের চ্যানেলগুলো দিয়ে আসবো। আপনাদের চ্যানেলগুলো যদি দিয়ে আসি, আপনার পেজটা যদি দিয়ে আসি, আপনি কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন।
তো আমি চাই যারাই খুলেন না কেন অফ করে দেন, অন্য নামে দিয়ে চালান আপনারা, সমস্যা নাই তো। আমি ভালো করছি, আপনারাও ভালো করেন, আপনাদেরও প্রশংসা আসবে। আমি মানুষকে ঠগাই না, এর জন্য হয়তো আমাকে অনেকে ভালো বলে। আপনারা মানুষকে ঠগাইয়েন না, ঠিক আছে? আমার কাছে যারা টাকা দেয় তারা কখনো ঠগে না, আমি টাকা ব্যাক করি, প্রয়োজন পড়লে টাকা ব্যাক করি। আর একটা কথা, আমার কাছে একটা পার্সেল ব্যাক আসছে, ওনাকে আমি একটা পার্সেল ব্যাক আসার পরে 3টা পার্সেল আমাকে ব্যাক দিছিল। 1450-এর 2টা কাপড় ছিল, উনি আমাকে কাপড় ব্যাক করছিল। সেই আপুটাকে আমি খুঁজে পাচ্ছি না, ওনার জন্য আমি পার্সেল একবার পাঠাইছি, ওই পার্সেল আমার কাছে আবার রিটার্ন চলে আসছে। আপুটা কই আছো, আমার সাথে যোগাযোগ করো, তোমাকে আমি আইডিতে খুঁজে পাচ্ছি না। 1450 টাকা দামের চিকেন কারি ড্রেস আমার কাছে ফেরত পাঠাইছিলাম। আমি তোমাকে অনেকগুলো প্রোডাক্ট ফেরত পাঠাইছি, তুমি ওই প্রোডাক্টগুলো তুলো নাই, ওই প্রোডাক্টগুলো আবার আমার কাছে রিটার্ন আসছে, কিন্তু তুমি কিন্তু আমার কাছে টাকা পাইবা, ঠিক আছে? আমার কাছে যে প্রোডাক্টটা রিটার্ন আসছে, এটা ভান্ডিলটা আমি আগামীকাল লাইভে দেখাই দেবো, তোমার নাম তোমার ফোন নাম্বার উল্লেখ করে দেব, তুমি কিন্তু আমার কাছে টাকা পাবা। আমি আসলে ওই যে 1, 2, 5 হাজার টাকা কারো মায় দেখাইয়া কিছু করতেও পারবো না, আর করতে চাইও না, পৃথিবীটা কয়দিনের জন্যে, তাই না? আপু কোথায় আছো, যোগাযোগ করো। 1450-এর চিকেন কারির ড্রেস তুমি আমাকে ব্যাক করছো, তোমার সাথে 2 দিন আমি কথা বলে তোমাকে আমি বলেও ছিলাম যে তোমার পার্সেল আমি পাঠিয়ে দিছি, কিন্তু তুমি পার্সেল তুলো নাই, সেই পার্সেল আমার কাছে আবার রিটার্ন চলে আসছে, ঠিক আছে? তোমাকে আমি দুইবার বলেছি তোমার কাছে আমি পার্সেল পাঠাইছি, তুমি বলো না আমার কাছে পার্সেল আসে নাই, কিন্তু ওই পার্সেল আমার কাছে রিটার্ন আসছে। তুমি যদি ভিডিওটা দেখে থাকো আমাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। সবগুলো ড্রেসই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 550। যার যে কয় পিস দরকার হয় অর্ডার দিয়ে দেন, কারো 550-এর বুটিক্স কিন্তু এরপর আর পাবেন না। এরপরে যে কি পরিমাণ কাপড়ের দাম বাড়ছে জানেন না, সব কিছু দাম মানুষ বলে কমছে, আমি না আজ পর্যন্ত দেখলাম না একটা জিনিসের দাম কম, আমি দেখি নাই, কারা কারা দেখছেন জানি না। আমি একটা জিনিসের দাম কম দেখলাম না, আরও দেখলাম বাড়ছে, ঠিক আছে? আর কাপড়ের দাম কিন্তু গজ প্রতি 10 টাকা বেড়ে গেছে।
এটা আমার কথা না, এটা সবার কথা। 550-এ বুটিক্স পরে পাবেন কি পাবেন না এটা হলো কথা। আপনারা নিয়ে রাখেন, এই বুটিক্সগুলো সারা বছর বিক্রি করতে পারবেন, কারণ 550 আর 500 টাকা দামের ড্রেসগুলো না সারা বছর বিক্রি করা যায়। আর যারা কালামকারি আমাদের ভিডিও ছাড়া আছে বাটিকের ডিজাইনের কালামকারি ড্রেসের 500 টাকা করে, ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ওখান থেকে অনেক ড্রেস সুন্দর সুন্দর 4টে ডিজাইন দেখাইছি, ওগুলো নিতে পারেন। অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই। আপু চিকেন কারি ড্রেস ফেরত দিয়েছিলা, তোমার আইডিটা আমি খুঁজতে আসি, লাস্টের বার আবার বলে দিলাম, তোমাকে আমি খুঁজে পাচ্ছি না। তোমার পার্সেল পাঠানোর পরে আবার রিটার্ন চলে আসছে, ঠিক আছে? তোমাকে আমি 2 দিন বলেছিলাম যে তোমার পার্সেল আমি পাঠিয়ে দিয়েছি, কিন্তু তুমি বিশ্বাস করো নাই। বলো কি যে না আমার পার্সেল পাঠান নাই, আমার পার্সেল পাঠাইলে আসতো, কিন্তু তোমার পার্সেল চলে যেয়ে আবার রিটার্ন আসছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, পুরোটা স্টেপ করা, নিচে আবার খুব সুন্দর করে প্যানেল করা আছে, আবার নিচে ডিজিটাল করা। অনেক সুন্দর একটা ড্রেস। আমার পার্সোনালি তো আমার খুব ভালো লাগছে ড্রেসটা, কালারগুলো খুব সুন্দর। দাম হবে মাত্র 550। গতকালকে দেখলাম এক আপু এটা বিক্রি করতে আছে 650 টাকা। অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ওনারা তো 100 টাকা 50 টাকা লাভ করবেই, কিন্তু পাইকারি বিক্রি করলে এত টাকা লাভ করা উচিত না। যাই হোক, যার যার পার্সোনাল। একটা ড্রেস যদি 650 টাকা এটা নিয়ে বিক্রি করে পাইকারি, যে কিনবে সে বিক্রি করবে কত? আমরা সবসময় ফ্রেশ প্রোডাক্ট বিক্রি করি, একদম পুরো কালার বাই কালার সেট দেখাই দিলাম। আমরা কোনো লট প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে? আমাদের যে কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, কোনো প্রোডাক্ট রিজেক্ট ছিঁড়া হয়, কিংবা কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় বিক্রি না করতে পারেন, চেঞ্জের অপশন আছে, ঠিক আছে? চেঞ্জ করে আবার ড্রেস নিতে পারবেন। সারা Bangladesh office delivery, home delivery দেই। যার যেভাবে নিতে মনে চায় নিয়ে নেবেন।